এই রকম মজার মজার ধাঁধার উত্তর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কোন ঘটনায় মানুষ মারা যায়? উত্তর হবে দুর্ঘটনায় মানুষ মারা যায়। কোন জড়বস্তুর কান থাকে কিন্তু সেই কান আমরা দেখতে পাই না? উত্তর হবে দেওয়ালের কান আছে। এবার বলুন তো গাড়ির কোন জিনিসটা গাড়ির থেকেও আগে চলে? উত্তর হবে গাড়ির আলো গাড়ির থেকেও আগে চলে। ভারতের কোন জিনিসের মূল্য ভারতের সব জায়গায় সমান থাকে? উত্তর হবে ভারতের টাকার মূল্য ভারতের সব জায়গায় সমান থাকে। এবার বলুন তো শ্যাম তার হাত ভালো করে ধুলো, তবুও তার হাত ভিজল না, কেন হলো? উত্তর হবে শ্যাম তার হাতে গ্লাভস পরেছিল। এবার বলুন তো কোন জিনিস ওপরে যায় নিচে যায় কিন্তু নিজের জায়গা থেকে একটুও নড়ে না? উত্তর হবে সিঁড়ি। পুরীর জগন্নাথ মন্দিরের জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা যে বেদিতে বসেন তার নাম কি? উত্তর হবে রত্নবেদী। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, তাতে আমাদের উৎসাহ বাড়ে পরের ভিডিও বানানোর জন্য। এবার এই এলোমেলো শব্দগুলিকে সাজিয়ে লিখুন, দেখি তো কারা কারা পারে। উত্তর হবে অনুমোদন। আর আপনারা কারা কারা পেরেছেন তারা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। এবার বলুন তো কোন তাল গাছে হয় না? উত্তর হবে বেতাল গাছে হয় না। ছবিটা আমার বাবার ছেলের, কিন্তু ছবিটা আমার ভাই বা দাদার নয়, তাহলে ছবিটা কার?
উত্তর হবে ছবিটা আমার নিজের। রবিবারে আমরা কোন জিনিসটা সবথেকে বেশি নষ্ট করি? উত্তর হবে রবিবারে আমরা সবথেকে বেশি নষ্ট করি সময়। চীন দেশের কোন জনপ্রিয় খাবারটা চীনে হয়নি বরং ভারতে হয়েছিল? উত্তর হবে চিকেন মাঞ্চুরিয়ান। এবার আসছি শেষের প্রশ্নে। বলুন তো কোন জিনিসটা না থাকলে মেয়েরা হাত দিয়ে কাজ চালিয়ে নেয়? উত্তর হবে টুথব্রাশ না থাকলে মেয়েরা হাত দিয়েই দাঁত মেজে নেয়। আর আপনারা কে কী ভেবেছিলেন সেটা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। যদি ভিডিওটি ভালো লাগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পাবেন।